আসসালামু আলাইকুম, welcome back to my channel Zakia Rupa. I hope সবাই অনেক বেশি ভালো আছেন। অন ক্যামেরায় আসলাম অনেক দিন পর। প্রতিদিন হচ্ছে ক্যামেরায় দেখা যাচ্ছে সময় এভাবে আসা হয় না, তো আজকে আসলাম। ঈদের মধ্যে মনে হয় দুই একটা ভিডিওতে এসেছি। যাই হোক, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব, আমি ঈদে কয়েকটা চাদর কিনেছিলাম, চারটা চাদর কিনেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে কি কি চাদর কিনলাম। তো এর মধ্যে হচ্ছে বাটিকের চাদর কিনলাম। আমাদের মোহাম্মদপুরে হচ্ছে তাজমহল রোডে বাটিকের জন্য খুবই বিখ্যাত, খুবই সুন্দর সুন্দর চাদর পাওয়া যায়। তো চাদরটা চাদরগুলো এখন আমি বিছাবো, বিছিয়ে আপনাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে চাদরগুলা। সেটা একটা আমার তিন আজকে হোম ট্যুর দেবো। হোম ট্যুর দেওয়ার পুরো হোম ট্যুর দিচ্ছি না, আমি চাদরগুলো বিছাবো আর হচ্ছে তিনটে বেডরুমই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আমার সাথেই থাকবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আমি কি কি চাদর কিনেছিলাম সেগুলো আরও একবার দেখাই, প্লাস হচ্ছে এর চাদরগুলো বিছানোর পর কতটুকু ভালো লেগেছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর একটু পরে হচ্ছে আমি বাচ্চাদেরকে আনতে স্কুলে যাব। স্কুলে যাবে, সারাদিনের কাজকর্ম বলতে আমার হেল্পিং হ্যান্ড এখনো আসে নাই। আজকে হচ্ছে নয় তারিখ, নয় তারিখের মধ্যে এখনো কোনো হেল্পিং হ্যান্ড পাই নাই। আর হচ্ছে যে ছিল তাকে তো আমি এবার ঈদে হচ্ছে মোবাইল দিয়েছি, গিফট করেছি, মোবাইল গিফট করেছি, প্লাস হচ্ছে ওর কি বলে এটা বোনাস, হ্যাঁ মোবাইল প্লাস বোনাস দুইটাই দিয়েছে। বাট সে মোবাইল পেয়ে সে হচ্ছে কষ্টের কথা হচ্ছে আমার হেল্পিং হ্যান্ডের আসলে মোবাইল ছিল না, তো মোবাইল ছিল না, যার ফলে ওর সাথে আমার যোগাযোগ করতে কষ্ট হতো, যোগাযোগ করতে পারতাম না। দেখা যাচ্ছে যে আমি বাচ্চাদের নিয়ে স্কুলে থাকি, ওর সাথে আমার যোগাযোগ করাটা খুবই দরকার ছিল। এমন হয় যে বাসায় থাকি কিন্তু কলিং বেলের শব্দটা অনেক সময় পাই না, যেহেতু আমি হচ্ছে কলিং বেলের আওয়াজটা শুনতে পাই না, কারণ এসি চালানো থাকে ওই রুমে, দরজা আটকানো থাকে, যার ফলে হচ্ছে কলিং বেলের আওয়াজটা সকালবেলায় পাওয়া যায় না। তো দেখা যাচ্ছে যে এই ওকে আমি বল ফোন কিনে দিছি যে আমার সাথে যোগাযোগ করার জন্য, যে আসলে অন্তত ফোন দিলে তো আমি বুঝতে পারবো যে সে আসছে। তো এরকম রোজার মধ্যে দুই তিনবার হওয়াতে আমি ওকে মোবাইল কিনে দিছি, কিন্তু ও হচ্ছে আমি যে মোবাইলটা কিনে দিচ্ছি সে হচ্ছে ওর হাজব্যান্ডকে দিয়ে দিচ্ছে। তো আমার খুব খারাপ লাগলো যে আমি তোমাকে মোবাইল দিলাম, তুমি তোমার হাজব্যান্ডকে দিয়ে দিলা, এটা তো হলো না। আমি তো তোমার সাথে যোগাযোগ করার জন্য আমি তোমাকে একটা নতুন একটা মোবাইল কিনে দিলাম। যাই হোক, তারপরে যে সে দেশে গেছে, কেমন অকৃতজ্ঞ, একটা ফোনও দেয় না। ওর হাজব্যান্ড যদি ইউজ করে, আমি তো নাম্বারটা দিয়ে দিছি, ও তো আমার নাম্বারটা নিয়ে ফোন দিতে পারতো যে ম্যাডাম আমি হচ্ছে আসতে দেরি হবে বা আমি আর কাজ করবো না, যে কোনো একটা কিছু তো বলবে, কিন্তু কিছুই বলা নাই। হ্যাঁ, যার ফলে আমার কষ্ট হয়ে গেছে। যাই হোক, আর একটা হেল্পিং হ্যান্ড হয়তো বা পাবো। আর ও আসলে ও আসলে ও কাজ শিখে গেছে তো, আবার নতুন কাউকে নেওয়া, আবার কাজ শেখানো একটা কষ্ট ব্যাপার, কারণ বাচ্চাদের স্কুল যেহেতু খুলে গেছে, সকালে ব্রেকফাস্টটা হচ্ছে রেডি করে দিত সে। তো এই হচ্ছে বিষয়। তো এখন হচ্ছে একটু চা বানায় খাবো। চা বানিয়ে খাওয়ার পরে হচ্ছে আমি আপনাদের সাথে আমার বেডরুমগুলো শেয়ার করব। চাদর বিছানোর পরে বেডরুমগুলোর লুক কেমন হয়েছে। অল্প বাজেটের ভিতরে চাদর কিনেছি রাফ ইউজ করার জন্য। তো কীরকম আউটফিট দেখবেন যে অল্প যে যে জিনিসগুলো আপনি অল্প দাম দিয়ে কিনবেন সেগুলো কিন্তু আপনি বেশি ইউজ করেন, আর যে সব জিনিস বেশি দাম দিয়ে কিনবেন সেগুলো হচ্ছে ইউজ করাই হয় না। আমরা যে বড় বেশি দাম দিয়ে বেডশিট কিনি ওর বছরে এক দুইবার বিছাই, আর যেগুলো আমরা রাফ ইউজ করি সেগুলো হচ্ছে টেকসই, সেগুলো আমরা প্রতিনিয়ত বিছাই, ওইটার উপরে যত ঝড় ঝাপটা যায় সব এইটার উপরে দিয়ে যায়। আর এই যে আমরা অনেক দামি দামি শাড়ি কিনি, পরি তো একবারই, তাই না? আর এই যে আমরা যেগুলো রেগুলার ইউজ করার জন্য কিনি সেগুলো কিন্তু আমরা বেশি দাম দিয়ে কিনি না, বাট হচ্ছে ওইগুলাতে বাট হচ্ছে ওইগুলাতে ইউজ করা হয় বেশি। তো এটাই যে দাম দিয়ে জিনিস কিনলে আসলে আমরা অনেক দাম দিয়ে, বাসায় আশেপাশে মনে হয় কাজ চলতেছে, এই জন্য অনেক বেশি একটা সাউন্ড আসছে। তো ঠিক আছে, চলুন আপনাদের সাথে শেয়ার করি। আর এই ফাঁকে হচ্ছে চা তৈরি করে খাই। আমার আম্মুকেও বলতে হবে যে আম্মু আসলে আম্মুকে নিয়ে একসাথে মা মেয়ে চা খেয়ে দেন হচ্ছে আপনাদের সাথে বাসাটা শেয়ার করছি। তো আমি আর হচ্ছে আমার আম্মু হচ্ছে এখন চা খাচ্ছি। এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। তো আজকে একটু লেট হয়ে গেছে, অন্য সময় দেখা যাচ্ছে আমরা আরো আর্লি খাই।
চা বানানো হয়ে গেছে, তো এখন হচ্ছে আমরা চা খাবো।
আজকে আম্মু আসতে দেরি করছে, এই জন্য চা খাইতে দেরি হলো। আর হয় আম্মু বানায় নিয়ে আসে, নাহলে আমি আমি বানাই। তা আজকে হচ্ছে আমি বানাইলাম। কেমন হয়েছে আম্মু চা? ভালো। তো এই টাইমটাতে আসলে বাচ্চারা স্কুলে থাকে, তো এই টাইমটাতে একটু রিল্যাক্সে থাকি, একটু হচ্ছে আপনাদের সাথে কথা বলি, একটু ভিডিও করি, ভিডিও এডিট করি এই টাইমটাতে। আর এরপরে হচ্ছে আর সময় পাওয়া যাবে না, যখন বাচ্চারা স্কুল থেকে চলে আসে তখন দেখা যাচ্ছে ওদেরকে নিয়ে ব্যস্ত হয়ে যায়, প্লাস রান্না বান্না থাকে, ঘর গোছানো। এই টাইমটাতেই চেষ্টা করি ঘরটা গুছিয়ে ফেলার জন্য, কারণ সব কাজ তো আর একসাথে করা যায় না। আম্মু সেম, একটু পরে আম্মু আবার আম্মু আরেক নাতি স্কুল থেকে আনতে যাবে। আর আব্বু তো যেহেতু অসুস্থ, সবসময় আম্মু হচ্ছে আব্বু টেক কেয়ার করে থাকে। এই কিছু কইবা?
কি বলবো?
আজকে বিছানার চাদরগুলো একটু, নতুন চাদরগুলো একটু বিছাবো, দেখি কেমন দেখা যায়। একটা হচ্ছে আমার রুমে, আর একটা হচ্ছে মেয়ের রুমে। এই যে বিছানা বিছানোর পর ফাইনাল লুক, আমি আমার পর্দার সাথে ম্যাচিং করে হচ্ছে এটা রেখেছি। বিছানা চাদরটা একটু অ্যাশ অ্যাশ কালার দিয়েছি, আর আমার পর্দাটা হচ্ছে ডিপ অ্যাশ একটা কালার। তো এটা হচ্ছে আমার বেডরুম। তো আমার বেডরুমে হচ্ছে একটা টিভি রাখা আর একটা বেড রাখা আছে, আর হচ্ছে একটা ওয়াল ক্যাবিনেট করা আছে। একদম সিম্পলভাবে হচ্ছে আমার বেডরুমটা গোছানো গুছিয়েছি। আমার কাছে খুব সিম্পলভাবে গোছানোটাই বেশি ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন আর এত পরিষ্কার টরিষ্কার করে রাখতে খুবই কষ্ট হয়, যার ফলে বেডরুমটা খুবই সিম্পল রেখেছি। আর আমার ড্রেসিং এরিয়াটা হচ্ছে আলাদা। তো এই হচ্ছে আমার বেডরুমের হচ্ছে ফাইনাল লুক।
এটা আমার ছেলের রুম। তো ছেলের রুমটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড হচ্ছে ব্লু, এর জন্য হচ্ছে এটা ম্যাচিং করে ব্লু দিয়েছি।
তো কেমন হয়েছে জানাবেন, আমার বেডরুমে এই চাদরটা কেমন লেগেছে একটু কমেন্টস করে জানাবেন। আর ফ্লোরে একটা ছোট্ট টেবিল রয়েছে, এই টেবিলে হচ্ছে জায়ানকে সন্ধ্যাবেলায় পড়াতে বসাই।
তো এটা হচ্ছে আমাদের ঘরের লুক, বিছানার চাদর।
এখন চলে আসলাম জায়ানের রুমে। জায়ান হচ্ছে আমার ছেলে।
তো এই এটা হচ্ছে আমার ছেলের রুম।
তো জায়ানের রুমের খাটটা চেঞ্জ করি নাই, আগে যে খাটটা ছিল ওই খাটটাই জায়ানের রুমে রেখেছি। আর এই খাটটার সাথে আমার এত আবেগ জড়ানো, আমার প্রথম সংসারের হচ্ছে খাট, তাই এটা ফেলে দিই নাই। আর এটা অনেক সিম্পল, তাই এটা রেখেছি। আর সাথে হচ্ছে ওর জন্য একটা ওয়াল ক্যাবিনেট করা। এই হচ্ছে ওর মানে ফার্নিচার। আর হচ্ছে ওর একটু বই রাখার জন্য একটু ওয়াল ইয়ে ডেকোরেশন করেছি, কয়েন কয়েন ডেকোরেশন বলে এটা, কয়েনের মতো করে ডেকোরেশন করেছি। এই হচ্ছে জায়ানের রুম। আর এটা হচ্ছে আমার মেয়ে জাইমা, জাইমার রুম। জাইমারটা একটু পার্পল কালার রেখেছি, এই জন্য বেডশিটটা দিয়েছি। এটাও নতুন বেডশিট কিনা, এটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, এটাই প্রথম কিনেছিলাম। তো এটা জাইমার রুমে দিয়েছি। জাইমার রুমেও হচ্ছে এখানে হচ্ছে জাইমা হচ্ছে রুটিন টানিয়ে রেখেছে, দেখতে খারাপ লাগছে, তো এটা রুটিনটা খুলে ফেললাম, এটা অন্য জায়গায় রাখবো। জাইমার রুমেও খুব বেশি ফার্নিচার দিই নেই, কারণ বেশি ফার্নিচার দিলে হচ্ছে বাসাটা দেখতে ছোট মনে হয়। ওর রুমে রয়েছে একটা আলমারি, একটা পড়ার টেবিল আর একটা বুক সেলফ ওর রুমে রয়েছে। আর এই হচ্ছে জাইমার রুমটা। তো আর এই একটা এই টেবিলটা হচ্ছে প্লাস্টিকের যে আরএফএলের টেবিলটা হচ্ছে, এটা হচ্ছে এখানে রাখলে ভালো লাগে না, কিন্তু এটা খুবই প্রয়োজনীয়। টিচাররা আসলে দেখা যাচ্ছে যে এটাতে পড়ে, তো এই জন্য হচ্ছে এটা রাখা। জাইমার ওয়াশরুমটা শেয়ার করি। এই যে জাইমার ওয়াশরুমটা, জাইমার ওয়াশরুমটা এইভাবে এরকম একটু শাওয়ারের ক্লজেট দেওয়া, আর হচ্ছে এইটা ওয়াশরুম আসলে শেয়ার করার কিছু নেই, কীভাবে ওয়াশরুমটা ক্লিন আপ করে রাখলাম সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার ওয়াশরুমটাও ঠিক সেম, তো আমাদের প্রত্যেকটা ওয়াশরুমই সেম। এই ছিল আমার আজকের ব্লগ। টাটা।